নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি মাছের ঝোল, যেটা বাঙালি বাড়িতে একদম খুব সাধারণ একটা রেসিপি, কিন্তু আমি আজকে একটু অন্যভাবে তৈরি করব, আর সেই জন্যে ভাবলাম রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। নিয়ে নিয়েছি সামান্য একটুখানি আদা, হাফ ইঞ্চি মতো, পাঁচ ছ কোয়া রসুন, একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ। সেটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলটা বেশ গরম হয়ে গেলে আগের থেকে লবণ হলুদ মেখে রাখা মাছটা আমি ভেজে নেব। আমি এখানে কাতলা মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছেই এটা তৈরি করতে পারবেন। আর লবণ হলুদ মাখিয়ে আমি কিন্তু পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এখন খুব হালকা করে ভেজে নেব। মাছটা খুব বেশি কড়া ভাজার দরকার নেই, দুই পিঠে একটুখানি শক্ত হবে, কালার চলে আসবে, সেরকম হলেই হবে। আর আমি এখানে চার পিস মাছের ঝোল বানাচ্ছি। তো মাছ আমার ভাজা হয়ে গেছে। একটা মিডিয়াম সাইজ আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাকে আমি হালকা ভেজে নেব। আর এখন কিন্তু আমি এখানে কোনো লবণ বা হলুদ দিচ্ছি না। দেখুন আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে নিয়েছি। এখন তেলে দিয়ে দেব হাফ চামচ মতো চিনি, আর চিনিটাকে ক্যারামেল করে নেব। এতে করে ঝোলের কালারটা খুব সুন্দর আসে। আর এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করে দেবেন। এখন যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর খুব ভালো করে ভেজে নেব। আর দেখে নিতে হবে ক্যারামেলটা যেন পুড়ে না যায়। একদম ক্যারামেলটা হয়ে গেলেই কিন্তু এই পেঁয়াজ আদা রসুন বাটাটা দিয়ে দিতে হবে। একটু সময় মশলাটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি করে রেখেছিলাম, আর টমেটোটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি আন্দাজ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর লবণ দিলে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর মশলাটা তেল ছেড়ে দেওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে এখন দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুটা। আলুটা কিন্তু প্রায় ফিফটি পার্সেন্টের ওপর সেদ্ধ হয়েই আছে। আলু দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, আর আঁচ কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে। দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর তারপরে দিয়ে দিলাম একটুখানি জল। যেহেতু মাছের ঝোল বানাচ্ছি সেজন্য একটুখানি বেশি জল দিয়েছি। আর জলটা আমি গরম জল দিয়েছি যাতে সঙ্গে সঙ্গেই প্রায় ফুটতে আরম্ভ করেছে, আর গরম জল দিলে কিন্তু টেস্টটা ভালো হয়। আর এখানে আমি ব্যবহার করছি মাছের ঝোলের মশলা, দু চা চামচ দিয়ে দিলাম। আর এই মশলা রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তো আমি লিঙ্ক দিয়ে দেবো ওপরে, আপনারা দেখে নিতে পারবেন। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখন ভালোভাবে ফুটিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা আবারও দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম টু লো হিটে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। আর এখন ঢাকনা খুলে দিয়েছি, মাছের ঝোল আমাদের একদম তৈরি সার্ভ করার জন্য। গরম গরম ভাতে এই গরম গরম মাছের ঝোল একবার সার্ভ করে দেখবেন, অসাধারণ লাগে আর ভীষণ চটজলদি তৈরি হয়ে যায়। মশলাটার জন্য এটার ফ্লেভারটা হয় খুব সুন্দর। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.